যুবদের চাকরি, যুবদের চাকরি মানে যারা প্রতিবন্ধী আছে তারাও যুব, তাদেরও চাকরি। সুতরাং তাদের যে 4% যে দাবি, 4% চাকরিতে নিয়োগ করতে হবে, এই দাবি কিন্তু এই inshaf jatra থেকেও তোলা হয়েছে।
2016 সালে যে প্রতিবন্ধী বিল, সেই বিলের একটা দাবি, প্রধান দাবি হচ্ছে তার ভাতা বৃদ্ধি, প্রতিবন্ধীদের 6% চাকরি তার দাবি, প্রতিবন্ধীদের আবাসনের যে দাবি, প্রতিবন্ধী মহিলাদের নিরাপত্তার দাবি, প্রতিবন্ধী শিক্ষার দাবি, এই দাবি একটাই রাজ্য সরকার পূরণ করতে পারেনি।
আজকে এই আমাদের এখানে যা দেখছি বেঙ্গলে বিশেষ করে চাকরি টাকরি নেই, ছেলেপুলে পিএইচডি করে এবং ইঞ্জিনিয়ার হয়ে বেকার আছে। এখন তো আর তো কোনো পথ নেই ওখানে যাওয়া ছাড়া। আমাদেরকে brigade যেতে হবে, বারে বারে যেতে হবে, টনকটা নাড়াতে হবে, একটু জাগো, দেখো কি এই দেশটা এইভাবে ভিক্ষা দিয়ে চলে না। এখন ইনি আমাদেরকে ভিখারি করে ভিক্ষা দিচ্ছেন, তার প্রতিবাদে আমাদের brigade যাব।
brigade সেদিন ঐতিহাসিক brigade হবে।
শুধু যুবরা কেন, সবাই যাবে, সমস্ত বয়স্ক লোক এবং যারা যারা পুরনো যারা লোক আছে তারা সবাইকেই যেতে হবে brigade এ।
আমাদের রাজ্যে চুরি, ছেঁচড়ামি, চাকরি নেই, ধর্ষণ, খুন, কোনোটা বাদ নেই। এটা সরকার না, লুটেরার সরকার। এই সরকারকে যদি না হটানো যায়, যুবদের, মহিলাদের কারো নিস্তার নেই।
যেটা বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি না। এবং এখন যারা রয়েছে, যে সরকার ক্ষমতায় রয়েছে, তারা একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত সরকার।
যে জেনারেশনটা আমরা বিলং করছি, সেই আমরা নিজেরা বুঝতে পারছি সেই জেনারেশনটাতেই একটা বিপর্যয়ের মধ্যে রয়েছে। তো তার জন্য আমরা আলাদা করে অন্যদের জন্য না, আমরা নিজেদের জন্যই inshaf jatra এবং brigade এ একসাথে হাঁটবো।
কেন্দ্রের এবং রাজ্যের সরকার দেশের মানুষের অধিকার থেকে শুরু করে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা সব কিছুকে নষ্ট করে দিয়েছে।
যে পরিবর্তনটার জন্য আমরা লড়াই করছি, সেই লড়াইটার জন্য সবার brigade এ একসাথে যৌথভাবে হাঁটাটা সবার খুব দরকার এবং আমাদের একত্রিত হয়ে এগিয়ে আসাটা দরকার।
দীর্ঘদিন ধরে কোনো চাকরি এখানে হচ্ছে না, বেকাররা ক্ষুধায় মাটিতে লুটুপাটা খাচ্ছে। তাই চাকরির অধিকার নিয়ে আজকে আপনারা সবাই brigade এ আসুন।
কেন্দ্রের মোদী সরকারের জনবিরোধী নীতি এবং রাজ্যের যে সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে আমাদের brigade যাওয়া উচিত।
আমরাও তো একদিন যুব ছিলাম, তখন বামফ্রন্ট সরকার এসেছে, তখন বোধহয় তোমাদের জন্ম তো হয়নি, তাই না? লড়াই সংগ্রাম করে ৭২ সালের ওই ইলেকশন দেখেছি, মার খেয়েছি, ধর খেয়েছি, বাড়ি ছাড়া ছিলাম। তারপরে ৭৭-এ বামফ্রন্ট। আজকে মানুষকে এই তফাৎটা তো বোঝাতেই হবে। আজকে তোমরা আছো তাই এদের এটা দেখছে, কোনো মানে মিডিয়া, প্রিন্ট মিডিয়া বা এ মিডিয়া, কোনো খবর আছে? এত এরকম একটা জমায়েতের কোনো খবর আছে? কোনো খবর নেই। এটাই তো মানুষকে বোঝাতে হবে, কেন তাহলে এই খবরটা দিচ্ছে না?
তো brigade এ তো যাবো, 70 বছর বয়স হয়ে গেছে, brigade এ তো যাবো, পরিবার নিয়ে যাবো।
গোটা দেশে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে, গোটা পশ্চিমবাংলার প্রজন্মকে শেষ করে দেওয়ার যে পরিকল্পনা হচ্ছে, যার পাকাপাকি বন্দোবস্ত করছে মোদি আর দিদির সরকার, তার বিরুদ্ধে লড়াই জারি থাকবে এবং সর্বস্তরের মানুষ আজকে তারা সামিল হবে এই প্রতিরোধে।
ন্যায় আজকে আমাদের না রাজ্যে না দেশে কোনো জায়গায় সেটা পাচ্ছি না, না যুব সমাজ, না ছাত্র সমাজ, না শিক্ষক, না ছাত্র কৃষক। যার জন্য আজকে আমরা এই ইনসাফ যাত্রার প্রয়োজন হয়ে পড়েছে। আর এই ইনসাফ যাত্রা শেষ করব আমরা যুব এই brigade এর মাধ্যমে।
7ই জানুয়ারি brigade এর যে আয়োজন করা হয়েছে যৌবনের ডাকে, সেই যৌবনের ডাকে আমরা যারা বয়স্ক, মানে আমাদের বয়স হয়ে গেছে, আমরাও সেখানে সামিল হব।
আমি খুব উজ্জীবিত যে আজকের প্রজন্মের যুবকর্মীরা কোনো কিছু প্রত্যাশা না করে এত আক্রমণের মুখে দাঁড়িয়ে, এত হতাশা, এত যন্ত্রণার মুখে দাঁড়িয়ে তারা ইনসাফ যাত্রায় সামিল হয়েছে ন্যায় বিচারের জন্য।
কৃষক, শ্রমিক, নারী, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক কাজ করেন, সরকারি চাকরি যারা করেন, যারা চাকরি প্রার্থী, পড়াশোনা করেছেন, কোনো একটা স্বপ্ন দেখেছেন কোনো একটা চাকরি করবার, এদের প্রত্যেকের কাছে, এমনকি শিশুদের কাছে বিপদ, কিশোরদের কাছে বিপদ, যুব সমাজের কাছে বিপদ, সমাজের জন্য ঘোর বিপদ এই তৃণমূল আর বিজেপি।
আজকে এ রাজ্যে একটা কোনো স্বচ্ছ নিয়োগ হয়েছে? আর কেন্দ্রীয় সরকার তারা একটার পর একটা হচ্ছে সরকারি কাজগুলো সেগুলো বন্ধ করে দিচ্ছে। রেলে চাকরি নেই, ব্যাংকে চাকরি নেই। আমাদের চাকরি চাই তো সবার আগে আমি যুব সমাজ আমার চাকরি চাই। আজকে নারী সমাজের নিরাপত্তা কোথায়? আজকে একটা মানে দেশের গৈরিকীকরণ হয়েছে, শিক্ষা ব্যবস্থার গৈরিকীকরণ হয়েছে, তার ফলে নারীকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর একটা চক্রান্ত চলছে।
পশ্চিমবঙ্গে পিছিয়ে পড়া মানুষ, বেকার, শিক্ষা ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, আমাদের ঘরের ছেলেমেয়েরা আজকে শিক্ষার যে একটা মান ছিল বামফ্রন্ট সরকারের আমলে, সে মান এখনকার এই তৃণমূল জামানায় একদমই তলানিতে গিয়ে ঠেকেছে। আমি একজন পিতা হিসাবে সবসময় চাইব যাতে এই সরকারের পতন হোক, তো পুনরায় বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠিত হোক। এই আশা নিয়েই আগামী 7 তারিখ আমরা brigade যাব এবং আমার পরিবার সাথে আমাদের স্থানীয় পাড়া পড়শি সকলকে নিয়েই আমরা এই brigade সমাবেশে যোগ দেবো।
এই brigade ন্যায়ের brigade, এই brigade ইনসাফের brigade. রাজ্য জুড়ে যা চলছে, সরকারি লুট, ছাত্রদের ভবিষ্যৎ লুট, যুবদের ভবিষ্যৎ লুট, তার প্রতিবাদেই এই brigade.
যৌবনের ডাকে জনগণের brigade. ছেলে যখন মা বা বাবাকে ডাকে তখন দায়িত্ব পড়ে মা বাবার যাওয়ার। আর আজকে পশ্চিমবাংলায় আমার সন্তান, আমার বেকার যুবক, বেকার ছাত্র যুবরা যারা 900 দিন বসে আছে, 1000 দিন বসে আছে, তারা ডাক দিয়েছে। ফলে আমাদের দায়িত্ব এই ডাকে সাড়া দিয়ে তাদের পাশে থাকা।
রাজ্যে যেভাবে কর্মসংস্থানের একটা অভাব দেখা যাচ্ছে, নতুন শিল্পের আমরা অভাব দীর্ঘ 13-14 বছর ধরে দেখছি যে আমাদের রাজ্যে আমরা স্বপ্ন দেখেছিলাম আগের সরকারের সময় সিঙ্গুর এবং আমাদের রাজ্যে শালবনীতে নতুন ইস্পাত কারখানা, কিন্তু আমরা আজকে নতুন করে কোনো কারখানার স্বপ্ন দেখতে পাচ্ছি না। ফলে নতুন করে আমাদের কারখানা আমাদের রাজ্যে এবং দেশে 45 বছরে যেভাবে বেকারত্ব বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা 7ই জানুয়ারি brigade করতে চাইছি। রাজ্যের সরকার এবং দেশের সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের 7ই জানুয়ারি যৌবনের ডাকে আমরা জনগণের brigade করতে চাইছি।
কোভিডের সময় আমার একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি, আমি নাম করছি না এখানে, সেই মাল্টি ন্যাশনাল কোম্পানি তার অর্ধেকের বেশি যারা চাকরিরত, যারা ভালো বহুদিন ধরে চাকরি করছে, তাদের পর্যন্ত চাকরি চলে যায়। এই যে ইনসিকিউরিটি, এই ইনসিকিউরিটি কাটাতে একমাত্র পারে যারা বাম আন্দোলনের নেতা, তারা যদি সংসদে যায় তবেই আমি মনে করি এই ইনসিকিউরিটি কাটবে। আর সেটা যদি করতে হয় তবে একটা জনপ্লাবন brigade এর প্রয়োজন।